হুগলির ত্রিবেণীতে গত দুবছর আগে শুরু হয় কুম্ভ মেলা। এবছর এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি মেলার দিন ধার্য করেছিল কুম্ভ মেলা পরিচালন সমিতি। তেরো তারিখ ছিল শাহী স্নান, কিন্তু ওই সময় মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য জেলা প্রশাসন মেলার অনুমতি দিল না। সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা মেলা কমিটি, শিবপুর ক্লাব, বাঁশবেড়িয়া পুরসভা, দমকল, স্বাস্থ্য, পুলিশের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করলেন। সেখানে মেলা পরিচালনা সমিতিকে জানিয়ে দেওয়া হয় মেলার অনুমতি দেওয়া যাবে না। মহকুমা শাসক জানিয়েছেন কুম্ভ মেলা গত দু বছর হয়েছে, কিন্তু অনেকদিন আগে এই মেলা হতো, তার কোনো পূর্বের ইতিহাস নেই। সর্বোপরি মাধ্যমিক পরীক্ষা রয়েছে, এই সময় নিরাপত্তা দমকল থেকে ভিড় নিয়ন্ত্রণ নিয়ে সমস্যা হতে পারে, তাই মেলার অনুমতি দেওয়া হয়নি। যে মাঠে মেলা বসে সেই শিবপুর স্পোর্টিং ক্লাবের সম্পাদক ইন্দ্রজিৎ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শোনাবো।
বিষয়টা হচ্ছে, আজকে এসডিও ম্যাডাম আমাদের ত্রিবেনী শিবপুর স্পোর্টিং ক্লাবকে প্রশাসনিক মিটিংয়ে ডেকেছিলেন রিগার্ডিং কুম্ভ মেলা নিয়ে। কুম্ভ মেলা বিগত দু বছর ধরে আমাদেরকে জোর করে আমাদের মাঠে চাপিয়ে দেওয়া হয়েছিল। এবছর আমাদের বিনা পারমিশনেই কুম্ভ মেলা আমাদের ক্লাবের পারমিশন নেওয়া হয়নি, যেহেতু মাঠটা আমাদের ক্লাবের মাঠ, আর পারমিশন আমাদের কাছ থেকে নেয়ও নি। আমরা এসডিও ম্যাডামকে যে কথা বললাম ভেতরে, যেটা খেলার মাঠ, এবং ওনার কাছে আমরা একটা টাইম ডেটও চেয়ে নিয়েছি মাঠের বিভিন্ন সমস্যা নিয়ে, কারণ এই মাঠেতে শুধুমাত্র আমরা খেলোয়াড় তৈরি করি। এই মাঠে যদি আমাদের মিলন মেলা একটা হয়, এই মেলাটা আমাদের ক্লাবের ফান্ডিংয়ের জন্য বাধ্য হই আমরা করতে। সেই জন্যে আমরা এসডিও ম্যাডামকে বলেছি যে মাঠের রক্ষণাবেক্ষণ, মাঠের বিভিন্ন সমস্যা নিয়ে আপনার সঙ্গে আপনার একটা ডেট দেবেন, আমরা ক্লাবগতভাবে বসতে চাই। উনি রাজি হয়েছেন, বসবেন। এবং আমরা কুম্ভ মেলাকেও আমরা বলেছি যে আমরা ধর্মের বিরোধী নই, ধর্ম আমরা প্রত্যেকেই মানি, কিন্তু মেলা যাতে খেলার মাঠে না হয়ে অন্যত্র হয়, সেই ব্যবস্থাটা যাতে হয় সেটাও দেখার জন্য এসডিও ম্যাডামকে আমরা বলেছি।
ঠিক আছে, নামটা বলো।
আমার নাম ইন্দ্রজিৎ ব্যানার্জি, ত্রিবেনী শিবপুর স্পোর্টিং ক্লাব সম্পাদক।
হ্যাঁ দিদি, কী বৈঠক কী বিষয়টা নিয়ে হলো আজকে?
প্রশাসনিকভাবে আমাদের ডাকা হয়েছিল কুম্ভ মেলা নিয়ে। এবারে কুম্ভ মেলা যেহেতু খুব সেন্সিটিভ সময়ে পড়েছে, ধর্মকে আমরা সবাই সম্মান করি এবং সেটা করাটাই খুব স্বাভাবিক। কিন্তু এইভাবে এইবারের যে কুম্ভ মেলা সেটা পড়েছে এগারো এবং বারো তারিখ, যেটা মাধ্যমিকের একদম চূড়ান্ত মরশুম, সেই লেভেলেই একদিকে ধর্মকে মাথায় রেখে এবং পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে এবং অবশ্যই কোর্টের যে নির্দেশ তাকে মান্যতা দিয়ে এসডিও ম্যাডাম ডেকেছিলেন মিটিংয়ে। সেখানে আমরা সকলেই প্রশাসনিক স্তর থেকে এবং বাঁশবেড়িয়া পৌরসভা উপস্থিত ছিলাম এবং যে মাঠে মূলত এটা অনুষ্ঠিত হয় টিএসএসসি ক্লাব, তারাও অনুষ্ঠিত তারাও ছিলেন এবং প্রশাসনিক সমস্ত কর্মকর্তা, ফায়ার ব্রিগেড থেকে শুরু করে প্রশাসনিক লেভেল থেকে শুরু করে এবং সবার আলোচনা সাপেক্ষে কোর্টের রায়কে মাথায় দিয়ে আপাতত স্থগিত রাখা হলো। এটাই মানে সার্বিকভাবে সিদ্ধান্ত হলো এবং কুম্ভ পরিচালন কমিটিও আগামী ভবিষ্যতের কথা ভেবে এই মুহূর্তে তারাও সেটাতে এগ্রি করেছে।
তাহলে কুম্ভটা হবে কি হবে না সেরকম কিছু বলা গেল?
হ্যাঁ, ওইটাই, মানে আপাতত স্থগিত রাখা হলো।
কেন হচ্ছে না এবার?
যে ডেট ধার্য করেছিলেন ওরা মাধ্যমিক পরীক্ষার কারণে সেটা স্থগিত হলো।
ত্রিবেণীর কুম্ভ মেলা তো আর হঠাৎ করে হচ্ছে না, প্রত্যেকবার নির্দিষ্ট সময় মতোই এই কুম্ভ মেলা হয়। সুতরাং এই কুম্ভ মেলায় স্থগিত রাখার জন্য যে প্রশাসন নির্দেশিকা জারি করেছে যে পরীক্ষাকে সামনে দিয়ে, এটা শুধু কেবল অজুহাত, এছাড়া অন্য কিছু নয়। বাস্তবের যে বিষয়টা রয়েছে, এই কুম্ভ মেলায় বহু সনাতনীরা এসে একত্রিত হয়, সামনে লোকসভা ভোট, এই ভয় প্রশাসনকে ঘুমোতে দিচ্ছে না রাত্রেবেলা। আর এই কুম্ভ মেলায় যেহেতু বিজেপির রাজ্য সভাপতি আগের বার এসেছিল, একাধিক স্থানীয় বিজেপির নেতৃত্বরা যুক্ত থাকে এই কুম্ভ মেলার সঙ্গে, সেই প্যানিকেই আজকে এই কুম্ভ মেলা স্থগিতের সিদ্ধান্ত প্রশাসন নিয়েছে। শুধু কেবল লোকসভার ভয় এদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, যার কারণে এই সিদ্ধান্ত। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
জানি না যখন।
আচ্ছা, কুম্ভ মেলা নিয়ে কি বলবেন?
ব্যাস হয়ে গেছে। না, এটাই বলবো যে তুষ্টিকরণের রাজনীতি চলছে বাংলায় এবং ধর্মীয় ভাবাবেগে কতটা আঘাত আঘাত করা যায় এবং সেটা হিন্দু সনাতনীদের কতটা আঘাত করা যায় তার কম্পিটিশন চলছে এই বাংলায়।
ত্রিবেণীর ত্রিবেণীর যে কুম্ভ মেলা,
এবং রামনবমী মিছিল বন্ধ করা, তাদেরকে রামনবমী যারা করছে তাদেরকে কেস দেওয়া, দুর্গা পুজোর বিসর্জন বন্ধ করা, সরস্বতী পুজো বন্ধ করা। এবং আমরা দেখেছি যে রামনবমীর মহরমের মিছিলকে পারমিশন দিয়ে রামনবমীর মিছিলকেও বন্ধ করা হয়েছে, যে এখান দিয়ে আপনারা যেতে পারবেন না। অনেক জায়গায় এরকম হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে পুরো তুষ্টিকরণ থার্টি পার্সেন্টের রাজনীতিকে বাঁচাতে গিয়ে, ভোট ব্যাংক পলিটিক্স বাঁচাতে গিয়ে সবচেয়ে আক্রমণ কিন্তু হিন্দুদের ওপরে করছে। মানুষের জবাব দু হাজার চব্বিশে দেবে।
তো প্রশাসন বলছে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই কারণে স্থগিত রাখা হয়েছে মেলাকে।
নিজেরা প্রত্যেক জায়গায় পিকনিক করছে, গান বাজনা মেলা খেলা উৎসব সব সব জায়গায় চলছে। আহ মানে পুরো সাউন্ড মিউজিক নিয়ে চারিজায়গায় দেখা যাচ্ছে। তখন মাধ্যমিক পরীক্ষা কিছু না। আজকে এমন একটা আমাদের এই প্রাচীন ভারত, সেখানে আমরা আহ কুম্ভ মেলার একটা বিশেষ আহ জায়গা আছে এখানে, আর সেখানে কুম্ভ মেলা বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখুন প্রয়াগরাজ দেখুন, আপনারা বিভিন্ন জায়গায় দেশে দেখুন, সেখানে কুম্ভ মেলায় হৈ হৈ করে মানুষ আসছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে এবং মানুষ আমাদের বাংলায় আসার জন্য রেডি হয়েছে। কিন্তু এই সরকার এইসব মানুষদের আসতে দিচ্ছে না এবং তুষ্টিকরণের রাজনীতির জন্য এই হিন্দু ধর্মাবেগে আঘাত করছে। এর ফল ভুগতে হবে।
এবং মহকুমা শাসক বলছেন যে এই যে ত্রিবেণীর কুম্ভ মেলা, এর কোনো ইতিহাস নেই, এর কোনো কিছু নেই।
এরা এদের কথার মানে এরা জন্মেছে কোথায় মাঝে মাঝে মনে হয় এদের কোনো মানে নিজেদের শিকড় এদের ভেতরে নেই। এরা আমার মনে হয় না যে এরা ভারতবর্ষে জন্মেছে। এই ধরনের কথা মানে বলাটাও মানে মাথা খারাপের লক্ষণ। এবং পশ্চিমবাংলার অবস্থা সেই জায়গার দিকেই গেছে। এবং আগামী দু হাজার চব্বিশে যেভাবে রাম মন্দির মানুষ দেখেছে যে সারা দেশে এত বড় একটা রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং সেখানে ধর্ম জাতি ভেদ করে মানুষ তার সাপোর্ট দিয়েছেন, সেখানে বাংলা সবসময় তাকে ভোটের পলিটিক্স করবার জন্য এর মধ্যে রাজনীতি ঢুকিয়ে এনে এখানে নানা রকম আজকে পুরাতন গ্রন্থকে, বেদ উপনিষদকেও এরা ভুলভাবে ব্যাখ্যা করছে।
Thank you.